দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সেকেন্ড ইউনিট টেস্টের Short প্রশ্নের Rapid Fire Part one. এখানে তোমাদের সামনে আমি তুলে ধরেছি মোট বারোটি শর্ট প্রশ্ন। ঠিক আছে, তোমাদের এবার থেকে রোজ প্রত্যেক দিন এরকম ইতিহাস এবং ভূগোলের Rapid Fire প্রশ্ন পাবে। তার জন্যে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো, আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো। চলো আমরা একবার চট করে দেখে নিই আমাদের র্যাপিড ফায়ারে আজকের প্রথম পর্বে কি কি প্রশ্ন আছে। দেখো, ওজোন গ্যাসের উপস্থিতি লক্ষ্য করা যায় বায়ুমণ্ডলের কোন স্তরে? স্ট্রাটোস্ফিয়ার। মেরুজ্যোতি সৃষ্টি হয় বায়ুমণ্ডলের কোন স্তরে? আয়নোস্ফিয়ার। এল নিনোর সর্বাধিক প্রভাব লক্ষ্য করা যায় কোন মহাসাগরে? প্রশান্ত মহাসাগর। দক্ষিণ গোলার্ধের উষ্ণতম মাস কোনটি? জানুয়ারি। উত্তর গোলার্ধের শীতলতম মাস কোনটি? জানুয়ারি। বৃহত্তম মগ্নচড়া কোথায় অবস্থিত? উত্তর আটলান্টিক মহাসাগরে। কোন অবস্থায় পৃথিবী ও চাঁদের দূরত্ব সবচেয়ে কম? পেরিজি অবস্থায়। মুখ্য জোয়ার ভাটার মূল কারণ কি? চাঁদের আকর্ষণ। বজ্র জল শোধনের পদ্ধতিকে কি বলে? নিষ্কাশন। বৈদ্যুতিন বজ্রকে সংসদ সংক্ষেপে কি বলে? ই ওয়েস্ট। কফি উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? কর্ণাটক। ভারতের টি বোর্ড কোথায় অবস্থিত? কলকাতা। এই বারোটি শর্ট প্রশ্নের Rapid Fire তোমাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই তোমরা এগুলোকে চোখ বুলিয়ে নাও, খাতায় তুলে নাও। এগুলি অবশ্যই তোমাদের করা আছে এবং আমি তোমাদেরকে করিয়েও দিয়েছি। সুতরাং শর্ট প্রশ্ন যাতে তোমাদের কোনো ভুল না হয়, বারংবার যাতে শর্ট প্রশ্ন রিভিশন হয়, তার জন্যই এই Rapid Fire Short প্রশ্নের Rapid Fire ক্লাসটি। ঠিক আছে, তোমরা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটা বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এবার থেকে ইতিহাস এবং ভূগোলের আমার চ্যানেলে চলবে শর্ট প্রশ্নের Rapid Fire, Short প্রশ্নের Rapid Fire. তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।